মিয়ানমারে মাদকের বিনিময়ে বাংলাদেশি পণ্য পাচারকালে এগারো জন পাচারকারী আটক। মিয়ানমারে মাদকের বিনিময়ে বাংলাদেশি পণ্য পাচারকালে এগারো জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। তিন নভেম্বর রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, একটি অসাধু চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে ইয়াবা, মদ সহ অন্যান্য মাদকদ্রব্য মায়ানমার হতে বাংলাদেশে পাচার করবে এমন খবরের ভিত্তিতে গত দুই নভেম্বর রাত দশটার দিকে কোস্টগার্ড জাহাজ অপূর্ব বাংলা কর্তৃক সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের দক্ষিণ পূর্ব সংলগ্ন সমুদ্র এলাকায় একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত একটি ফিশিং বোট হতে প্রায় পাঁচ লাখ টাকা মূল্যের পাঁচশো বস্তা আলু ও পাচার কাজে ব্যবহৃত একটি ফিশিং বোট সহ এগারো জন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত মালামাল, পাচার কাজে ব্যবহৃত বোট ও আটককৃত পাচারকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, চোরাচালান রোধে ভবিষ্যতেও কোস্টগার্ডের এরূপ অভিযান অব্যাহত থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।